নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো এই ঝড় দুর্যোগে? আর আমি ভালো আছি, আর তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এই ঝড় দুর্যোগের ইয়েতে রাত্রে কালকে 12টার পর আমি ঘুমিয়েছি, যাতে দেখতে পাবো কি হচ্ছে না হচ্ছে দেখতে পাবো। আর ভয় ভয় করছিল যে এই অনেককে রাস্তার ধারে প্লাস্টিকে শুয়ে থাকে, তো প্লাস্টিকে টানিয়ে অনেক দেখেছি আমি, তাদের কি হবে এটাও ভাবছিলাম যে আমরা তো পাকা বাড়িতে বসে আছি, তাদের কি হবে। বাট রাত্রে ঘুমিয়ে গেলাম আর তারপরে দেখতে পাইনি। সকালে উঠে দেখলাম পুরো ব্যালকনি ফ্যালকনি একদম তছনছ গাছের পাতায়। তো আর বাড়ি থেকে বেরোয়নি, রাস্তায় এখন কি অবস্থা জানি না। যাই হোক, ভগবানের কাছে প্রে করি যেন যে যেখানেই আছে যেন সেফ থাকো, যেন মানে কোনো বিপদ আপদ যেন কারণ না হয়। তো চলো তারপর আমি এবার ভিডিওতে প্রবেশ করব। তো আজকের ভিডিওটা আমি করব হচ্ছে বেশ কিছু জনকে নিয়ে, বেশ কিছু জনকে নিয়ে, ঠিক আছে বন্ধুরা, বেশ কিছু জনকে নিয়ে। তো আমি ফার্স্টে বলি, ঘোড়ার একটা ভিডিও দেখলাম, ঘোড়া, যাকে আমরা ঘোড়া বলি, মানে দালাল বলি, বুঝতে পেরেছো? তার হয়ে কিন্তু আমি সবসময় নেগেটিভ ভিডিও করি, তার কিন্তু আমি নেগেটিভ ভিডিও করি, কারণ তার অনেক কিছুই আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, তাই আমি নেগেটিভ করি। বাট একটা ভিডিও আমার পুরো মন ছুঁয়ে গেছে, একটা ভিডিও মেবি কালকের সেকেন্ড ভিডিওটা একদম পারফেক্ট কথা বলেছে, সেই ভিডিওটার জন্য অ্যাপ্রিসিয়েট করলাম তাকে। যার বলেছি না, আমার শত্রুপক্ষও যদি ভালো কাজ করে আমার নজরে, তো তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আমার মিত্রও যদি কোনো অন্যায় করে তাতে আমি তাকেও কথা বলি। যেমন আমি এখন প্রীতমের সাপোর্ট হয়ে কথা বলি, বাট প্রীতমের অন্যায় দেখলেও আমি বলবো, অবশ্যই বলবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা অ্যাপ্রিসিয়েট করে দিলাম, খুব ভালো ভিডিওটা হয়েছে। এবার আমি যাই সেকেন্ড। সেকেন্ড হচ্ছে ওয়ার্ল্ড। বুঝে যাও তোমরা যে ওয়ার্ল্ড, তারপরে এই পৃথিবী, মানে পৃথিবীর যে একটা সাবস্টিটিউট ওয়ার্ড আছে না, সে তাদের ভিডিও দেখলাম, তবে তাদের ভিডিও আগে দেখতাম না, চলে এলো তাই দেখলাম। তো ওয়ার্ল্ডকে বলি প্রথমে, ওয়ার্ল্ডকে একটা কথা বলি। ওয়ার্ল্ড বলছিল ওই যে কে কে আছে না আমাদের, মানে এই তরফের, মানে কে কে, ওর নামটা ভুলে গেছি, এক পেজের নামটা ভুলে গেছি আমি, কুহেলি, হ্যাঁ কুহেলি বোধ হয়। তো তাকে খুব ইনসাল্টিং কথাবার্তা বলছিল ওয়ার্ল্ড। তো আমি বলি কি, এরকম হুমকি চুমকি তোমরা ঠিক কোথা থেকে জোশ পাও বলো তো? মানে পিছনে ব্যাক সোর্স আছে নাকি এত হুমকি চুমকি দিয়ে কথা বলার? হ্যাঁ, এইরকম থ্রেট দেওয়া কথাবার্তা, চ্যালেঞ্জ নিবি, এই করব, ঢুকে যাব। হ্যাঁ শোনো, তোমরা কি ভাবো যে তোমরা ঢুকে যাবে আর তোমরা বেঁচে ফিরে আসবে? তোমাদের কিছু হবে না, তোমরা গায়ে তোমাদের টাচও হবে না। আর তুমি কি বললে যে ওর কর্মস্থানে তোমরা গিয়ে ওর কর্মস্থানে হ্যাম্পার করবে। হ্যাঁ ইয়াস, তোমাদের মাথার মধ্যে সেই ভূত চড়িয়ে দেওয়া হয়েছে। কাদের সাথে মিশছো সেটা তো দেখতে হবে না, কাদের সাথে মিশছো সেটা তো দেখতে হবে।
যার এইসব করাতেই সে মাহির, এইসব নোংরা কাজ করাতেই তারা, সে বলবো তারা বলবো না, সে মাহির। তো করে দেখো, অ্যাপ্লাই করে দেখো। তোমাকে ওর হয়ে আমি বলে দিলাম, যাও করে দেখো। ওর যদি কোনো অন্যায় না থাকে, ওর যদি কোনো গলতি না থাকে, তাহলে তোমরা গিয়ে ইউটিউবে কি ম্যাটার নিয়ে কি বলবে বুদ্ধুদের মতো, মূর্খদের মতো? তো করে দেখাও তো ভাই। তোমাকে আমি বললাম যাও করে দেখাও। জুতো যদি পেটা খেতে না হয়, দেখো ও ভদ্র, যেমন আমিও ভদ্রভাবে ভিডিও করি, কিন্তু ঠিক যারা যে অকাতে বোঝে না, কিছু কিছু সময় সেই সব মানুষকে সেই অকাতে বোঝাতে হয়। তো তোমরা ভেবো না তোমরা কিছুর ছত্রছায়ায় আছো বলে তোমরা নিস্তব্ধে তোমরা সবাই স্যালুট করে, তোমাদের সবাই বাঁ হাতেও স্যালুট করবে না, বুঝতে পেরেছো? এই বাঁ হাতেও কেউ স্যালুট করবে না, এই স্যালুটের জায়গায় পাবে জুতো। একবার মিলিয়ে নিও, মিলিয়ে নিও, করে একবার ট্রাই করে দেখো যে তোমরা জাস্ট কি করতে পারো। এই কেকে বলে মহিলাটি বা মেয়েটি, আমার থেকে ছোটই হবে ও, ওর কিন্তু মুখে কোনো কাউকে কিন্তু কারোর বাচ্চা, কারোর হাজব্যান্ড, আমি খুব বেশি দেখিনি ওর ভিডিও, যতটুকু দেখেছি আমি ততটুকুর ওপর বেস করেই আমি বলছি। আমি যতটুকু জানতে পেরেছি ও কিন্তু কোনো দিন আজ পর্যন্ত কারোর বাচ্চা, কারোর হাজব্যান্ড, কারোর কর্মস্থল নিয়ে কোনো কথা বলেনি। তাহলে কেন ওর পার্সোনাল জায়গায় যাওয়ার পরিকল্পনা করার কথা ভাবছো? তোমাদের বলছি, কেন তোমাদের কাছে সেই ক্রিমিনালটি যে এইসব করে বেড়ায় তার কাছে সান্নিধ্যে এসেছো বলে সেই বিষ কি তোমাদের মধ্যেও ঢুকে গেছে? সেই বিষটা কি তোমাদের মধ্যেও ঢুকে গেছে? হ্যাঁ, ভেবেচিন্তে কাজ করবে, ঠিক আছে? আমি জানি তোমাদের কোনো মান সম্মান নেই, আর তুমি কি বলছো অশিক্ষিত, অশিক্ষিত বলেছে বলে খুব অপরাধ করে ফেলেছে। <laughs> কি বলবো বলো তো তোমাকে? আমি তোমাকে তুমি করেই বলছি, ঠিক আছে? আমি ন্যাচারালি এরকমভাবেই কথা বলি। প্রচণ্ড যখন এক্সাইটেড হয়ে যাই, যখন যাকে যেইটা বোঝানোর দরকার তখন তাকে তুই বলি, কতটা ঘৃণা থাকে তখন তাকে তুই বলি। তো তোমাকে নিয়ে আমি কোনোদিন ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম ভিডিও করছি, সেই জন্য আমি প্রথমেই কাউকে ওই অতটা রাফ ওয়েতে অ্যাটাক করিও না, আর তোমাকে আমি অ্যাটাকও করছি না, তোমাকে জাস্ট বোঝানোর চেষ্টা করছি। এই যে তুমি বলছো অশিক্ষিত বলেছে বলে এত গায়ে লেগেছে, আর তোমাদের কাছে যারা যে তোমরা যাকে ওই জুতো মাথায় করে রাখো আর কি, বুঝতে পেরেছো? যার জুতো তোমরা মাথায় করে রাখো, সে যে অনবরত সবাইকে অশিক্ষিত অনেক অনেক কিছু, তাহলে আমাদের কি করা উচিত ছিল এতদিন? তার কর্মস্থলে গিয়ে ভাঙচুর করা উচিত ছিল, তাই না? এর কৃতকর্ম দেখিয়ে নিয়ে। বাট আমরা ওইসব করি না, কারণ আমরা সেই ফ্যামিলি থেকে বিলং করি, প্লাস আমরা সেই রকম সংস্কার আর সেই রকম শিক্ষা পেয়েছি যে যেখানে যুদ্ধ সেখানে করো, যার সাথে যুদ্ধ তার সাথে করো, এটা আমরা শিক্ষা পেয়েছি। করলে আমরা অনেক কিছু করতে পারতাম, তার ক্ষতি অনেক কিছু। বোঝাতে পারলাম তোমাকে? তো এত ঔদ্ধত্য আর এত অডাসিটি নিয়ে কাউকে ভয় পাওয়ানোর চেষ্টাটাও করবে না, বুঝতে পেরেছো? ছত্র ছায়া তোমরা যারই থাকো না কেন, সো তোমরা থাকো, বাট তোমরা বিনা কারণে বেমতলবি গায়ের জোরে, গায়ের জোরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা উড়িয়ে দেঙ্গা, হ্যাঁ, এইসব করতে এসো না। জানি তোমাদের মান সম্মান নেই, তবে কি জানো তো, যখন কোনো ঠান্ডা মানুষরা খেপে যায় না, যখন ঠান্ডা মানুষরা খেপে যায় না, একটা রাগী মানুষের থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করে। এটা হয়তো তোমার জানা নেই। চলো তোমাকে তোমার কোটাটা আমি দিয়ে দিলাম, এবার আসি আমি ওই আমাদের পিএ, হ্যাঁ, হাসান পিএ, বুঝতে পারছো? হ্যাসান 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 পিএ ম্যাডাম, এরপর ম্যাডাম বলি কারণ আমরা জানি একটু একটু হলেও ওই ডিপার্টমেন্টের, বা ওই ডিপার্টমেন্ট বলবো না, ওই যে সংগঠনটা ওদের আছে, ওই সংগঠনের মধ্যে একটু শিক্ষা টিক্ষা আছে, এটুকু আমি শুনেছি, বাট উনি যাদের সাথে মিশছে আর যেভাবে কথা বলছে তাতে করে সেই প্রমাণ আমরা পাচ্ছি না। কারণ আমি যেটা ইয়ে করব, আমি প্রডিউস করবো এখানে যে আমি এই, আমার ডেজিগনেশন এই, আমি এই হোল্ড করি, আমি এই কাজ করি, ঠিক আছে, আমি যেটা তোমাদেরকে শো করব, তো আমাকে ঠিক সেই মতোই আমাকে এখানে রোলটা প্লে করতে হবে যে আমি একজন কি বলবো ডাক্তার, ঠিক আছে, আমি সাপোজ এক্সাম্পল দিচ্ছি, আমি একজন ডাক্তার, তো আমি যদি একজন ডাক্তার হয়ে এখানে খিস্তি খাউরি করে যারা ওই রকম করি, কোনো মানুষের ইচ্ছে হবে তাকে ডক্টর হিসাবে রেসপেক্ট করতে? বা আমি হুমকি চুমকি দিয়ে এখানে কথা বলি, কোনো মানুষের ইচ্ছা হবে তাকে ডাক্তার, একটা যে শ্রদ্ধেয় ডেজিগনেশন, সেটা কি কারোর ইচ্ছে করবে? করবে না তো। সেই রকম যার যেটা পজিশন তাকে সেই রকম মতো বিহেভ করতে হয়, ঠিক আছে? তো এই যে পিএ পিএ পিএ, হ্যাঁ, পিএ ম্যাডামকে বলছি, পিএ ম্যাডাম, আপনার একটা 1 ঘন্টা বা এখন মেবি 2-3 ঘন্টা হয়ে যাবে, একটা ভিডিও আমি দেখলাম, সেখানে আপনি সেই ব্যক্তিটির খুব প্রশংসা করছেন আর বলছেন যে হতে পারবে তোমরা ওর মতন, হতে পারবে তোমরা তার মতন হতে পারবে, আপনি বলছেন। তো আপনাকে বলি ম্যাডাম, প্লিজ প্লিজ ম্যাডাম, কেউ হতে চায় না ওর মতন। ভগবানের কাছে প্রে করি, কোনো বাবার মানে বাবা মায়ের সন্তানরা, আপনারা বাবা মা যারা আছেন তারা কখনোই ভাববেন না আপনাদের সন্তানরা তার মতো নোংরা মেন্টালিটির হয়, কখনো ভাববেন না। যে বাবা মারা শেখায় বড় যখন ছোট থাকে যে বড় হও, ভালো মানুষ হও, নিজে সৎ কাজ করো, কোনোদিন মিথ্যে কথা বলবে না, কারোর ক্ষতি করবে না, অন্যের পারলে একটু উপকার করবে, বাট কারোর কোনোদিন ক্ষতি করবে না। এগুলো বাবা মায়ের একটা লেখা বাচ্য, এগুলো বাবা মায়েরা সন্তানদের শেখায়, সব বাবা মায়েরাই শেখায়, অলমোস্ট সব বাবা মায়েরাই শেখায়। জানি না তার সেই ব্যক্তিটির বাবা মা কি শিখিয়ে তাকে বড় করেছে যে বড় না হতে না হতেই রিভেঞ্জ, রিভেঞ্জ, ক্রুকেট, কার ক্ষতি করব, কার মানে ইয়ে করে দেবো, মানে কি বলবো, মানে কি বলবো, আমার মানে ভাষা হারিয়ে ফেলি এই ব্যক্তিকে নিয়ে কোনো কথা বলতে গেলে ভাষা হারিয়ে ফেলি। কাউকে কারোর সাথে শুইয়ে দেবো, কাউকে তিনবার চারবার বিয়ে দিয়ে দেবো, হ্যাঁ, কারোর বরকে বলবো ভিখারি, কারোর হাজব্যান্ডকে বলবো ঝাড়ুদার, কারোর সন্তানকে বলবো আগে থেকে নিয়ে চলে এসছে কোথার থেকে, মানে বানানো গল্প, মানে কি বলবো বা জানো তো, এ হচ্ছে মানে আমার মনে হয় ওই যারা ওই কি বলে ওই আমাদের সিনেমা জগতের ওই যে ফিল্ম জগতে যারা ডিরেক্টর হয়, ডিরেক্টর যারা হয়, আমার মনে হয় এটা হলে ভালো হতো, গল্প সাজাতে খুব ভালো পারে আর মানুষের ক্ষতি করতে খুব ভালো পারে। তো শিক্ষা কথাটা উচ্চারণ করতে তার জন্য আমার খুব আপত্তি, শিক্ষা শব্দটা ওই ব্যক্তিটার জন্য উচ্চারণ করতে আমার খুব আপত্তি, কারণ এই শব্দটা তার সাথে যায় না।
হতে পারে সে কোনো কিছু হতে পারে যে সে কিছু করে, কিছু বলে, বাট সে যেগুলো করে আর সে যেগুলো বলে আর সে যেগুলো করে এসেছে পূর্বে, তাতে প্রমাণ হয় না যে একটা মানুষ রেসপেক্ট করবে, মানুষ ভালোবাসা দেবে, মানুষ তাকে চাইবে, এটা চাইবে না। কারণ যারা জানে আর যারা জানে না, নতুন নতুন দেখছে, যেমন তারা এখন ভাবছে, ঠিক আমরাও এরকমই ভাবতাম, আমরা এরকমই ভাবতাম, এইরকমই সম্মান এখান থেকেও অর্জন করতে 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 সমস্ত কিছু ফিসলে আলুর দম হয়ে গেছে, বুঝতে পেরেছো? একদম স্লিপ করে আলুর দম হয়ে গেছে তার কৃতকর্মে। কারণ যার যা কৃতকর্ম সেটা অটোমেটিক ফুটে ওঠে, যে কোনোদিন ধামাচাপা দিয়ে রাখা যায় না, মানে আর্টিফিশিয়াল জিনিস কোনোদিন ধোপে টেকে না। যার যেটা অরিজিনালিটি সেটা কিন্তু মানুষের অটোমেটিক ফুটে ওঠে, ওটা কোনোদিন ধামাচাপা দেওয়া যায় না। তো আমরাও ঠিক এরকমই ভেবেছিলাম যে সত্যিই আপনারা যেটা ভাবছেন এখন, আমরাও সেটাই ভেবেছিলাম, বাট সেটা ভুল প্রমাণিত হয়েছে। আর আপনাদের কাছে হবে না এটা কারণেই, হতে নাও পারে, হতেও পারে আবার নাও হতে পারে, এই কারণেই, কারণ আপনারা জুতো মাথায় নিয়েছেন, বাট এই জুতো তো আর সবাই মাথায় নিতে পারবে না, সেই জন্যে এখান থেকে বহিষ্কার করা হয়েছে। এবার আপনাদের পালা, দেখা যাক কতদিন ধোপে টেকে টেকে আপনাদের কাছে, তাই না ম্যাডাম? আচ্ছা, ওই পিএ ম্যাডামকে বললাম, তো একটু তরফদারিটা কম করবেন, হ্যাঁ, আগে নিয়ে সংসারটা করুন, তারপরে বলবেন। সংসারটা আগে করুন, তারপরে বলবেন। তার কথায় উঠতে হবে, তার কথায় বসতে হবে। যদি আপনি এগুলো না করতে পেরেছেন তাহলেই কিন্তু আপনার পিছনে একদম বাস যাকে বলে। তো গেল, এই প্রসঙ্গটা হয়ে গেল। এরপরে আমি আসি থার্ড প্রসঙ্গে, ঠিক আছে? তো আমি প্রীতমদের একটা কথা বলবো আজকে, প্রীতমদের সম্বন্ধে একটা কথা বলতে চাই। সেটা হলো, প্রীতম আমার ভিডিও দেখে কি দেখে না আমি জানি না, দেখলে ভালো, না দেখলে আরো ভালো, চলো कोई बात নেই। আমি একটাই অ্যাডভাইস ওকে দিতে চাইবো যে আমরা আরেকজনের, আমি সকালবেলা আরেকজনের ভিডিও থেকে জানতে পেলাম যে কিমি নাকি ওই বাড়ি থেকে চলে এসছে, বাট আমি একদম ঘাঁটি থেকে খবর পেয়েছি, প্রীতমের বাড়ির পাশের পড়োশির থেকে খবর পেলাম না, সে ওখানেই আছে, ওখানেই আছে। তো আমি ওকে বলবো, যদি প্রীতম এই ম্যাটার্সটাকে মেনে নেয়, ওর সাথে ঘর সংসার করতে পারে বা চায়, তাহলে করুক। কিন্তু মেয়েটা একদম ন্যাস্টি ফ্যামিলির মেয়ে, আনকালচার গাবার ফ্যামিলির মেয়ে, অসভ্য ছোটলোক বাড়ির মেয়ে, ব্যাস, ঠিক আছে। আর প্রীতমরা যে খুব হাই ফাই আমি সেটাও বলছি না, ওর বাবা মাও যে খুব ভালো শিক্ষা দিয়েছে আমি সেটাও বলছি না, একদমই দেয়নি, একদমই পায়নি। তা নাহলে 17 বছরে কেউ বিয়ে করে, এটা তো মানাই যায় না। যাই হোক, অন্যায় করে ফেলেছিল প্রথমে, সেটা নিয়েই ও থাকতে পারতো, সেইখানেও একটা ঘোটালা কেস ঘটিয়ে তাই সেই মেয়েটা বেরিয়ে গেল। তারপরে দ্বিতীয়ত এই যে ভুলগুলো করেছে, এর জন্যে যে শাস্তিটা ও পেয়েছে এটা ওর জন্য দরকার ছিল, ও পেয়েছে। এবার আমি বলি, যদি এই মেয়েটাকে নিয়ে ঘর করতে পারে বা পারিস, তাহলে নিস্তব্ধে সুন্দরভাবে ঘর কর। আবার যদি তোদের নাটক শুরু হয় তাহলে আর কিছু বলার নেই আমার, কি হবে কি না হবে সেটা তো তুই জানিস। আর আমি এটাই বলবো, সব থেকে বেস্ট হয় যদি একে ডিভোর্স দিয়েও মুক্ত হয়ে যেতে পারে, তাহলে এই মেয়েটাও ভালো ভালো জীবনটা লিড করতে পারবে, আর ও ভালো লিড করতে পারবে। আর সব থেকে ভালো হতো যদি ওই প্রথমের মেয়েটা দ্বিতীয়বার যখন এসছিল, যদি ওর সাথে থেকে ওকে বিয়ে করে নিত, তাহলে হয়তো মেবি ভালো হতো। এবার এর কি কত মেয়ের সঙ্গে সম্পর্ক কি বৃত্তান্ত, ওইগুলো নেশা যদি থাকতো তাহলে আমার মনে হয় এই প্রথম বউ যদি থাকতো ওর কাছে, আবার হয়তো 2 বছর পর আবার এই জিনিস নিয়ে আবার সেও চলে যেত। কারণ কারোর মধ্যে যদি ওই মেয়েলি নেশা থাকে না, আজকে একটা মেয়ে ভালো লাগছে না, কালকে একটা মেয়ে, এই টাইপের নেশা থাকলে সেই সব ছেলেরাও কোনোদিন ঘর করতে পারে না। আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ দেখো এক হাতে তালি বাজে না, দুটো হাতি লাগে, দুটো হাতি লাগে তালি বাজাতে গেলে, দোষ কম বেশি থাকে। বাট এই যে কিমির ফ্যামিলিটা অতীব জঘন্য ফ্যামিলি, ওর মা ওকে হ্যান্ডেল করতে পারছে না, মা বাবাকে ধরে পিটিয়েছে, মেয়েটি মা বাবাকে ধরে পিটিয়েছে, অত্যন্ত ইনডিসিপ্লিন, অত্যন্ত ইনডিসিপ্লিন একটা মেয়ে, সে একদম নানা রকম নেশাদ্রব্যতে একদম ডুবে থাকে। দ্বিতীয়ত বাবা মাকে ধরে পেটায়, সৎ বাবাকে আর মাকে ধরে পেটায়। তৃতীয়ত হচ্ছে বাবার নামে যে সব কথাগুলো বলেছে তার কিছু না কিছু তো বটে, এতটাই একদম মিথ্যে, আমি 50-50 ধরলাম যে 50 মিথ্যে বলেছে, বাড়িয়ে বলেছে, আর 50 ঠিক বলেছে। একদম মিথ্যে কথা বলবে না যে একদম বাবার নামে, তবে নিশ্চয়ই সে কিছু না কিছু করেছে যার জন্য ও বলেছে, হয়তো ব্যাড টাচ করেছে বলেছে। তো ব্যাড টাচ করুক বা ব্লাউজ ধরে টানুক বা শাড়ি ধরে টানুক, এইগুলো করে থাকলে সোশ্যাল মিডিয়াতে এসে বলাটা কি এর মানে জাস্টিস পাওয়ার জায়গা এটা, যেখানে এসে বলেছে যে এই ধরনের কথা বলতে পারে সে সব কিছু করতে পারে। আমার বক্তব্য হচ্ছে এখানে যে এই ধরনের কথা যে বা তার মা, ওই যে <laughs> কি বলবো, এটা বলদি পাগলি বলবো, বলদি পাগলি, ওই বলদি পাগলিটা যা যা কর্ম করেছে এতদিন ধরে ভিউজের চক্করে, তো এরা সব কিছু করতে পারে। সেই দিক থেকে দেখতে গেলে ওই দিশানি বলে মেয়েটি কম্পারেটিভলি একটু বেটার, কিন্তু এই দিশানি বলে মেয়েটা যদি প্রীতমের জীবনে থাকে মনে হয় সংসারটা হতো, কিন্তু যদি প্রীতমের আবার মেয়েলি নেশা থাকে তাহলে কিন্তু কারোর সাথেই হবে না। যদি ওর মেয়েলি নেশা থাকে তাহলে কিন্তু কারোর সাথেই সংসার করতে পারবে না, সে কিমি বলো আর হিসানি বলো বা দিশানি বলো, পারবে না, হবে না। এই মেয়েলি নেশা থাকলে কিন্তু তারা সংসার জীবনে আবদ্ধ হতে পারে না, আজকে একটা কালকে একটা পরশু একটা। তো বোঝাতে পারলাম? সবারটাই আমি তুলে ধরলাম যে কার কোনটা দোষ। এবার আমি বলি, এই যে জোর করে ওকে সংসার করতে হবে, ওকে ভালো রেখেছে কিনা দেখবো, ওকে ভালো রেখেছে কিনা, আরে ভাই এটা সংসার, এটা লোক কেউ গাইড দিয়ে করানো যায় না, আর ওটা সংসার হয় না। সে যার সাথেই হোক, ওকে ঘর করছে কিনা দেখবো, ওকে ভালো রেখেছে কিনা দেখবো, ওকে খেতে দিয়েছে কিনা দেখবো, যারা বলছো তোমরা, এইভাবে সংসার করানো যায় না।
তোমরা নিজেরাও তো সংসার করছো, তোমরা জানো না তোমার পরিবারে যদি এসে বলে কেউ দেখি তোমাকে কিছু ঠিকঠাক রেখেছে কিনা, তোমাকে ঠিকঠাক খেতে দিচ্ছে কিনা, তোমার পরিবারের লোকরা মেনে নেবে? এই পরিবারটা, এই দেবনাথ পরিবারটা যে কেন মেনে নেয় আমি সেটা বুঝি না। ওদের কোথায় ওদের ভুল আছে যে যার জন্য ওরা সব কিছু মুখ বুঝে মেনে নেয়? ফার্স্ট অফ অল 498 কেস করা থাকলে কোনো দিন একটা মেয়েকে জোর করে ঢুকিয়ে দিয়ে আসা যায় না। আমরা তো লয়ার নয়, তবু এটুকু জানি। আর ওরা চুপচাপ কেন মেনে ঢুকিয়ে নিল, এই রহস্যটা আমার জানা দরকার। এর পিছনে রহস্যটা কি? ওরা চুপচাপ কেন ঢুকিয়ে নিল? আর ঢুকিয়ে নিয়েছো যখন, তাহলে ঘর করো, যেমনই হবে ঘর করো, ঢুকিয়ে কেন নিয়েছো? তুমি কেন সেদিন যাওনি পুলিশ স্টেশনে যে 498 কেস করা আছে, আমাকে জোর করে দিয়ে যাচ্ছে এখানে, আমি যাব না, আমি রাখবো না একে। আর জোর করে যখন দিয়েই গেছিলো, কেন তোমরা দুজনে একসাথে থেকেছো? তোমার মা ওকে আলাদা কেন রাখেনি? যদি তোমাদের মধ্যে মোটিভ থাকতো যে না আমি এই মেয়েকে রাখবো না, আমাদের 498 কেস আমাদের নামে করেছে, অতএব আমরা এ লিগ্যাল ফিগাল কিছু নয়, এখন কেস উঠাবে, কেস উঠাবে, প্রমাণ করবে, না হলে যে তোমরা অত্যাচার করেছো, কিছু তো একটা হবে, তারপর দেখা যাবে, তারপর দেখা যাবে। মানে সংসার হয় না, যেই মেয়েরা 498 কেস করে দেয় তাদের সাথে সংসার করা খুবই মুশকিল, মনের একটা ব্যাপার থাকে, ঠিক আছে? যেসব ছেলেরা করতে পারে তাদের আমি মহান বলবো, তাদের আমি মহান বলবো। তো দোষ ভাই কম বেশি আছে, আর দোষ যেটা আমার নেই মনে হয়েছে, যারা ওই দিশানি বলে মেয়েটাকে দোষারোপ করছে, অনেক রকম 12 13 এইসব বলেছে, তারপরে কি বলেছে কি আরও নোংরা নোংরা কথা, ডাইনি ঠাইনি এসব বলেছে অনেকে। আমার যতটুকু আমি জানি, আমার জানার মধ্যে থেকে বলছি, এই দোষের মধ্যে খুব কম অংশে দোষী ভাগিদার হচ্ছে দিশানি, খুব কম, খুব কম। ও বাইরে বেরিয়ে, প্রীতমের সাথে বাইরে বেরিয়ে আসার পরও কিন্তু কোনো ছেলে ঘটিত নিয়ে নোংরামি করেনি, কিন্তু এই ইয়ে করেছে, কিমি করেছে, কিমি কিন্তু অনেক নোংরামি করেছে, ওর মা করিয়েছে। এখন মেয়েকে সামলাতে পারছে না, মেয়ের হাতে মার খাওয়ার ভয়ে ওইখানে থুপে দিয়ে এসছে, থুপে দিয়ে এসছে। প্লাস যদি রেজিস্ট্রিটা করাতে পারে, তারপরে যদি সংসার ফংসার করতে না পারে, তারপরে একটা বিগ অ্যামাউন্ট নেওয়ার ব্যাপার, এটাও আছে, এটাও সাথে আছে। তো চলো, তোমাদের টাকা ইনকাম করার যে পথ এই সব মহিলারা বেছে নিয়েছে, তো চলো দেখো তোমাদের এই টাকা তোমরা ঠিকঠাক উপায়ে ঠিকঠাক জায়গায় ভোগ করতে পারো কিনা। মানুষের ক্ষতি করে, মানুষের কর্মস্থানে চলে গিয়ে, মানুষকে বিপদে ফেলে, মানুষকে দুঃখ দিয়ে তোমরা এই টাকা রোজগার করে কে কতটা সুখী হবে আর কে কতটা টাকা ভোগ করতে পারবে সেটা সময় বলবে, আর ওই যে উপরওয়ালা বসে আছে তারাই বলবে, ঠিক আছে? তো চলো আমার ভিডিওটা আজকে এটুকুই থাকলো, অনেক কিছু দেখলাম সেই বিষয়ে, সবাইকে নিয়ে একটা ভিডিও করলাম। তো শুধু লাস্টে প্রীতমকে একটাই কথা বলবো, ভেবে চিন্তে করবি কাজ, করে ভাববি না। আর 1 নম্বর আর 2 নম্বর, যদি তুই কন্ট্রোভার্সি না চাস, তুই এবং তোর পরিবার যদি শান্তি চাস, শান্তি যদি তোরা চাস, যদি কন্ট্রোভার্সি না চাস, তাহলে তুই এই মেয়েকে নিয়ে সংসার নিস্তব্ধে করবি, ভালোভাবে করবি। যদি না পটে তখন ডিভোর্স দিবি। ডিভোর্স তখনই হবে যখন তোর রেজিস্ট্রি হবে, আর রেজিস্ট্রি হবে তখনই তোর ডিভোর্স হবে।
ঠিক আছে? আর ডিভোর্স যদি না দিস, অশান্তি করে এই যে শাশুড়ি, তোর যে শাশুড়ি আছে ওই বলদি ছাগলিটা যেটা বললাম, ওই দিন দুদিন আন্তর আন্তর আমার মেয়ের ঘর চাই, আমার মেয়ের সংসার, আমার মেয়ের সংসার, এই কোথা থেকে যে একটা বলদ এসেছিল আমি জানি না, এটা বলদই বলবো আমি একটা। তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তোমরা পাশে থাকবে। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।